বাড়া, তোমার ওই চোখের দিকে তাকালে আমি পুরো দুনিয়া দেখতে পা। তুমি আমার জীবন মা। বাড়া, কত বড় বড়।
বোকাচোদা, ওর পদের দিকে না, আমার দিকে তাকা। হাট বোকাচোদা, ব্রেকআপ।
আয় পদমার, পদমার, আমার পদমার। কি বাড়া এরকম ডাকছি আমায়, ঠিক করে ঘুমাতেও পারছি না মারা। কি রে বোকাচোদা, আমি এখানে। নে আমার পদ মার, পদ মার, আমার পদ মার।
দাঁড়াও বেবি, আমি একটু খুলে নিই।
ঠিক আছে খোলো। ওরে বাড়া, এটা কে? বেবি, করতে হবে না, করতে হবে না।
আরে বোকাচোদা, আজকে তো আমি করব।
জানু, তোমাকে আমি এত ভালোবাসি কি বলবো, তোমার জন্য বলে আমি ইঁদুর মারা বিষ খেয়ে মরে যেতেও রাজি। দাঁড়াও, একটা ম্যাজিক দেখাই। এই দেখো, এটাকে বলে ঝুলন্ত ম্যাজিক বেবি।
ছেলে।
দেখেছো সোনা, ডোলাটা দেখেছো? এরকম বডি এই শহরে আর কারণে। এক্সকিউজ মি বাড়া, বাড়া এটা কি বলছি কি দাদা, এভাবে এভাবে তুলতে হয়, এভাবে তুললেই বডি হয়, বুঝলেন? জানু, এটা কি বাড়া, ঠোঁট না কুত্তার পোত? হট মাগি, বেকআপ। Rap right, rap right. এই যে দাদা, শুনছেন? আপনাকে আমি কোথায় দেখেছি। হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে, আপনি ওই পোদ মারান না? তবে কাছেন না, আমি এই সে রেন্ডি যে টাকার বদলে পোদ মারাই। ও তা কত শর্ট, শর্ট কত? আমার পোদ মারবে তাবারা খানকে চলে, তোর দেখাচ্ছি মজা।